বইটা পড়েছেন, মূলধারা একাত্তরের যিনি লেখক মহিদুল হাসান, তাকে একুশে পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে। এটা হচ্ছে গবেষণা শাখায় মহিদুল হাসান। এরপরে যে নামটা আমি ঘোষণা করতে চাই, শহীদুল জহির। আমরা সবাই জানি যে হুমায়ূন আহমেদ পরবর্তী সময়ে আহ সম্পূর্ণ নতুন এবং নিজস্ব স্বর নিয়ে আসেন উনি সাহিত্যে। ভাষা ও সাহিত্য অবদানের জন্য দুই হাজার পঁচিশের একুশে পদকে ভূষিত হয়েছেন শহীদুল জহির, একটি মরণোত্তর পুরস্কার। এরপরে বারো নম্বর হেলাল হাফিজ। আমাদের দুর্ভাগ্য যে উনি জীবিত থাকা অবস্থায় বাংলাদেশ তাকে সম্মানিত করতে পারেননি, কিন্তু আমরা মনে করি better late than never. So এই বছরের ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ মরণোত্তর একুশে পদক দুই হাজার পঁচিশে ভূষিত হয়েছে। এরপরে যে নামটি আমরা বলবো এটি হচ্ছে সমাজ সেবা শাখা শাখায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী। আহ উনি চট্টগ্রামের একজন বিশিষ্ট সমাজসেবক, ওনাকে সমাজসেবা শাখায় মরণোত্তর পুরস্কারের জন্য ভূষিত করা হয়েছে। এরপরে যে দশ নম্বর যে নামটি আমরা ঘোষণা করবো সেটি এক্সেপশনাল, এটা অনেকটা কি বলে সাধারণ রীতির একটু বাইরে আমরা র্যাডিক্যাল হওয়ার চেষ্টা করেছি এবং আমরা মনে করেছি যে এটা এই সরকারের পক্ষেই এই র্যাডিক্যাল হওয়া সম্ভব। সেটা হচ্ছে যে অভ্রর জনক মেহেদী হাসান খানকে বিজ্ঞান ও প্রযুক্তির জন্য একুশে পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে এবং আমাদের সরকার এবং রাষ্ট্র, আমি মনে করি যে আমার আমরা মেহেদী হাসান খানের কাছে আহ কৃতজ্ঞ থাকা উচিত তার অবদানের জন্য। এরপরে নয় নম্বর হচ্ছে শিক্ষায় ডক্টর নিয়াজ জামান। আপনারা জানেন যে উনি বিশিষ্ট অধ্যাপক, লেখক এবং গবেষক, তাকে মনোনীত ভূষিত করা হয়েছে একুশে পদক দুই হাজার পঁচিশে শিক্ষা ক্যাটাগরি। এরপরে যে নামটি আমি বলতে চাই সেটা হচ্ছে ডক্টর শহীদুল আলম। আমরা সবাই জানি যে দৃকের প্রতিষ্ঠাতা, ফটোগ্রাফার এবং ফটোগ্রাফি শিক্ষায় তার অসাধারণ অবদান আছে। শহীদুল আলম ভাইকে একুশে পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে সংস্কৃতি ও শিক্ষা এই ক্যাটাগরি। এরপরে যে ক্যাটাগরি সেটা হচ্ছে সাংবাদিকতা ও মানবাধিকার। এই ক্যাটাগরিতে একুশে পদক দুই হাজার পঁচিশ পঁচিশের জন্য ভূষিত করা হয়েছে মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাহেবকে। এরপরে আছে সাংবাদিকতায় আহ আরেকজন, এটা একটা মরণোত্তর পুরস্কার, মাহফুজুল্লাহ। উনি আপনারা জানেন যে মিডিয়া জগতের খুবই একজন ইম্পর্টেন্ট পার্সোনালিটি, তাকে দুই হাজার পঁচিশের একুশে পদকে ভূষিত করা হয়েছে। এরপরে যে নামটি আমি বলতে চাই, শিল্পকলা চিত্রকলা থেকে তিনি হচ্ছেন রোকেয়া সুলতানা। উনি জানেন আপনাদের দেশের ছাপচিত্র এবং ছাপচিত্র উনি অনন্য, এবং ওনার এই ভূমিকার জন্য রোকেয়া সুলতানাকে শিল্পকলা চিত্রকলা ক্যাটাগরিতে একুশে পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে। এরপরে যে নামটি সেটাও শিল্পকলা আলোকচিত্র ক্যাটাগরিতে নাসির আলী মামুন। আপনারা সবাই জানেন যে ফটোগ্রাফিতে উনি অদ্বিতীয় এবং অনন্য।
হয়ে গেছিলাম।
নাসির আলী মামুন ভাইকে একুশে পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে।
ভাই।
এরপরে যে নামটি বলবো সেটা হচ্ছে সঙ্গীত, শিল্পকলা সঙ্গীত। আহ এখানে বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা, তাকে একুশে পদক দুই হাজার পঁচিশে ভূষিত করা হয়েছে। এরপরে যে নামটি আহ এটা শিল্পকলা সঙ্গীত, উনি একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং উস্তাদ, উস্তাদ নীরদ বরণ বড়ুয়া, এটি একটি মরণোত্তর পুরস্কার। আহ এরপরে যে নামটি আমরা বলবো সেটা হচ্ছে শিল্পকলা চলচ্চিত্র। আহ ওনার ছবির নাম বললে আপনারা সবাই জানবেন, ছুটির ঘন্টা নামে এক অসাধারণ ছবি বানিয়েছিলেন এবং আরো অনেক ছবি বানিয়েছেন তিনি। আহ আজিজুর রহমান, এটিও একটি মরণোত্তর পুরস্কার এবং এটার ক্ষেত্রে একই কথা বলতে চাই, ওনাকে অনেক আগেই আহ একুশে পদক বা রাষ্ট্রীয় সম্মান পাওয়া উচিত ছিল, কিন্তু যাই হোক, বেটার লেট দেন নেভার। এরপর আমরা যে শেষ যেই নামটা বলতে চাই, এটাও যেটা বললাম যে আমরা এবার একটু র্যাডিক্যাল হওয়ার চেষ্টা করেছি। আহ এটা একটা দল, একটা দলকে এই পুরস্কারটা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। আহ তাদের ক্ষেত্র হচ্ছে আহ ক্রীড়া, কিন্তু এটা আপনারা এটার বিষয়, এটা আমরা শুধু স্পোর্টিং ফেনোমেনার কারণে তাদেরকে দিচ্ছি না, এটা পরিষ্কার করে বলা ভালো। আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল স্পোর্টিং অ্যাচিভমেন্ট যেমন তাদের অসাধারণ, আহ এটা একই সঙ্গে একটা ভেরি ইম্পর্টেন্ট কালচারাল ফেনোমেনা বাংলাদেশের। সো সর্বশেষ যে নামটি সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। Thank you.
নীরদ বরণ বড়ুয়া নামটা একটু
ওনার নাম হচ্ছে
নীরব।
কতজন?
ওস্তাদ নীরদ বর্মন বড়ুয়া।
মোট কতজন?
ফারুক ভাই, মোট কতজন এবং কয় ক্যাটাগরিতে মোট কতজন?
পনেরো ক্যাটাগরি, কিন্তু পনেরো নম্বর যারা, এটা তো পুরো দলটাই পাবে, তারা সকলেই নিশ্চয়ই।
না না, মানে এইটা যে বললেন, কয় ক্যাটাগরিতে কতজনকে এটা দেওয়া?
ও আচ্ছা, ক্যাটাগরি কয়টা সেটা জিজ্ঞেস করেছে।
জি জি, কতজন?
কতজন?
এটা এখানে লেখা আছে, আপনাদেরকে লিস্ট দিয়ে দেওয়া হবে।
না, এখন তো নামগুলো সঠিকভাবে দেওয়া হবে।
চোদ্দ জন ব্যক্তি আর একটি একটি সংস্থা, মানে একটি দল।
এই যে নাম সহ দিয়ে দেওয়া হবে আপনাদের।
চোদ্দ জন ব্যক্তি আর একটি দল।
টোটাল পনেরোটা পুরস্কার আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে নাম দিয়ে দেওয়া হবে। এছাড়া আর কোনো প্রশ্ন যদি থাকে তাহলে।
নতুন রুচির কথা বলেছিলেন কিছুদিন আগে।
সেটা কি সংযুক্ত হতে যাচ্ছে যদি বলেন?
কোন বিষয়ে কোন
ওই পদকের বিষয়ে বাংলা একাডেমি পুরস্কারের পরে আপনি বলেছিলেন যে আমরা একটা নতুন পদক, না এখানে কোনো কিছু ইন্ট্রোডিউস করেছেন কি?
আমরা ওই আলোচনা দিতে চাই, আমরা পুরস্কার দেওয়ার সময় দেখবেন যে কিভাবে দেওয়া হচ্ছে।
আর এখানে কোনো আমরা আবার কোনো কোনো ইয়ে পাবো কিনা, মানে বাংলা একাডেমি পুরস্কারের জন্য অনভিপ্রেত একটা পরিস্থিতি হয়েছিল, আপনি খোঁজ নিয়ে করেছেন কি?
শিশির একটু হেলান দিয়ে।
কোন বিষয়ে ওটা বাংলা একাডেমিকে প্রশ্ন করতে হবে।
না, বাংলা বাংলা একাডেমি।
ওই রকম কোনো পরিস্থিতি ঘটবে না ঘটবে কিনা সেই বিষয়ে খোঁজ নিয়ে করেছেন কি?
কথা হচ্ছে যে বাংলা একাডেমি পুরস্কারটা বাংলা একাডেমি ঘোষণা করে, বাংলা একাডেমি স্থগিত করেছে, বাংলা একাডেমি পরিবর্তন করেছে, ফলে তাদের মন্তব্য ওরা করতে হবে। আমাদের যে মন্তব্যটা, যে আমাদের আহ একটা উচ্চ পর্যায়ের কমিটি আছে যেখানে আরো কয়েকজন উপদেষ্টা আছেন, উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ চেয়ার করেন, সেখানে আরো কয়েকজন উপদেষ্টা ছিলেন। ফলে এটা আমাদের পুরস্কার সংক্রান্ত যে জাতীয় কমিটি সেটার সিদ্ধান্ত। ফলে আহ আপনি যে আশঙ্কা করছেন সেটা কোনো সম্ভব না।
ওকে, ধন্যবাদ।